হে মহামানব একবার এসে শুধু একবার চোখ মেল এই গ্রাম নগরের ভিড়ে এখানে মৃত্যু অন্ধকার এই যে আকাশ দিগন্ত মাঠ স্বপ্নে সবুজ মাটি নীরবে মৃত্যু এখানে গেরেছে ঘাটি, কোথাও নেই কোপা মারিও মর মনমন্তর মন্তর ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ফাঁকা ভিজেতে জমেছে নির্জনতার কালো হে মহামানব এখানে শুকনো পাতায় আগুন জালো ব্যাহত যাত্রা চুপি চুপি কান্না ববুকে হে নীল বিহারী সঙ্গী আজ শুধু মনে মনে ঢুকে ভেবেছো সংসার সিন্ধু কোনো মতে হয়ে যাবে পার পাই পাই বাধা কেলে তবু আজ বিস্ময় আমার ধূর্ত প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস তাদের করেছো মা দেখেছ নিজের সর্বনাশ তোমার খেতে শস্য চুরি করে যারা গুপ্ত কক্ষেতে জমায় তাদেরই দুবাই টান ঢেলে দিলে দুঃসহ ক্ষমায় লোভে পাপের দুর্গ গম্বুজ প্রাসাদে বিনারে তুমি যে পেতেছ হাত আজ মাথা থেকে বারে বারে অভিশাপ দাও যদি বারংবার তা হবে নিষ্ফল তোমার অন্যায় জন্য ওই অন্যায় হয়েছে প্রবল তুমি তো প্রহর বলো তারা মুদ্রা বলি কোটি কোটি তাদের ভান্ডার পূর্ণ শূন্য মাঠে কঙ্কাল গড়টি তোমাকে বিদ্রুপ করে হাত ছানে দিয়ে ডাকে উজ্জ্বলি তোমার যোগে তুমি ঘুরে ফেরো দূর বিপাকে পৃথিবী উদাস শোনো হে দুনিয়ার আর সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড় দগ্ধ হৃদয়ে যদি ফেরাও ঘর সামনে পেছনে কোথাও পাবে না পা কি করে খুলবে মৃত্যু ঠেকানো দাঁড় এই মুহূর্তে জবাব কি দেবে তা লক্ষ লক্ষ প্রাণীর দাম অনেক দিয়েছি গ্রাম। আজকে শেষের কৃপন পৃথিবী লোভের অস্ত্র দিয়ে কেড়ে নেয় বস্ত্র লুপ রসনা মেলা পৃথিবীতে ভাড়া ও হাত তাকে ছিঁড়ে নিতে লোভের মাথায় পদাক আনুরক্তের ভাগীরথী আনু দৈত্যরাজের যত অনুচর মৃত্যুর ফাঁদ পাতে পর পর মেলোচো আজ ভাঙসে ফাঁদ হাঁকো দিকে দিকে সিংহনাদ তোমার ফসল তোমার মাটি তাদের জীবন মরণ কাঠি তোমার চেতনা চালিত হাতে এখনো কাঁপে আশঙ্কাতে স্বদেশ প্রেমের ব্যঙ্গমা পাখি মরণ মঞ্চ বলে শুনো

মজুদার মানুষের হাড়ি মিল খুঁজে পাওয়া ভা তেরোশো সালের মধ্যবর্তী মালিক মজুদার মানুষ ছিল কি জবাব মেলে না তা আজ আর বিমুর আম দিগন্তে প্রত্যাশন্ন সর্বনাশের ঘর আজকে নই শব্দ হোক যুদ্ধার আম্বের স্বীকৃতি দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা প্রার্থনা করো হে জীবন হে যুগ সন্ধিকারের চেতনা আজকে শক্তি দাও যুগ যুগ বঞ্চিত দুর্দমনীয় শক্তি প্রাণী আর মনে দাও শীতের শেষ তুষার গলানো উত্তাপ টুকরো টুকরো করেছিল তোমার অন্যায় আর বিরুতার কলঙ্কিত কাহিনী শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি